Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আবারও সেখান থেকেই শুরু করলাম। গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড আর একটু ছোলা। যেহেতু বাদামটা শেষ হয়ে গেছে সেই জন্য ছোলা আর চিয়া সিডটাই ভিজিয়েছি। আর দুদিন পর ব্লগটা দিচ্ছি, কেননা একটু বাড়ির কিছু কাজকর্ম গুছিয়ে নিচ্ছিলাম, সেই জন্য ভিডিও এডিট করতে পারিনি। তো যাই হোক, এডিট করলাম আজকে, আর আজকে আমি পোস্ট করতে পারবো কি না তাও আমি জানি না, কিন্তু এডিটটা তো করে নিচ্ছি। তো যাই হোক, সকালবেলায় ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোলা আর একটু জল, হালকা উষ্ণ গরম জল দিয়েছি। প্রত্যেক দিন সকালবেলায় এরকমভাবেই আমি জলটা গরম করি যাতে বাবু আর সোনা খেতে পারে। তো বাবু আর সোনা একটুখানি করে ছোলা মুখে দেবে আর জল, তারপরে ওদেরকে দুধ খেতে দেবো। তো যাই হোক, ওদেরকে দুধ গরম করেও দিয়ে এসেছিলাম, ওরা ওদিকে খাচ্ছিলো আর ওদেরকে পড়াতেও চলে এসেছে। এখন আমি বরমশাইকে এক গ্লাস জল দিচ্ছি, কেননা ও এখন ঘুম থেকে উঠে পড়েছে, তো ব্রাশ করে এসে গেছে। আর আমি এদিকে হুটোপাটা করছি, কেননা ওই যে কাজে বেরোবে, 8টার সময় বেরোবে। তো এখন ঘড়িতে ওই এখনও 8টা বাজেনি, তো যাক ওই কাছাকাছি, তবুও হাতে একটু সময় রয়েছে মনে হচ্ছে। তো সেই জন্য তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে চা করব। তো সবাইকে জানাই নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। আর যাই হোক, আজকে তো নিরামিষ রান্নাবান্না হবে, সেই জন্য বেশিরভাগ দিন শনিবার আর সোমবারের দিনই ভিডিওগুলো মানে করা হয়, আর বাদবাকি যেগুলো দিন থাকে সেগুলোতেও করা হয়, কিন্তু ওই শনিবারটা সোমবারটা না মিস যায় না কোনো সময়। তো যাই হোক, এখন আমি চা বসিয়ে দিয়েছি। আর আমরা না কিছুদিন ধরে দুধ চা খাচ্ছি, খেতে বেশ ভালো লাগছে। আর সকালবেলায় একটু ওই ছোলা বাদাম আর একটু চিয়া সিডের জল খেয়ে নিচ্ছি, তারপরে একটু শুকনো মুড়িও খাচ্ছি, তারপরে দুধ চাটা খাচ্ছি। কারণ ওই খালি পেটে দুধ চা খেলে গ্যাস হয়ে যায়, সেই জন্য একটু মুড়ি নিই সঙ্গে, আর বিস্কুটও নিই। তো আজকে বিস্কুটটা ফুরিয়ে গেছে দেখে শুধু মুড়ি নিয়েছি। তো বরমশাই আর আমি এদিকে চা মুড়িটা খেয়ে নিচ্ছি, আর ওদিকে তো ওদের পড়াতে চলে এসেছে, ওদের খাওয়া হয়ে গেছে। আর ওদেরকে দুধ গরম করে দিয়েছিলাম, দুধ বিস্কুট, আর আমরা মুড়ি চা খেলাম। আর এদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, আর এদিকে তরকারিটাও প্রায় হয়ে এসেছে। তো যাক, এখন একটু তাড়াতাড়ি করছি, কেননা সময় হয়ে এসেছে, বরমশাই খাবার নিয়ে তাড়াতাড়ি বেরোবে, সেই জন্য ওদিকে ও রেডি হচ্ছে, আর আমি এদিকে তরকারিটা দেখছি কত দূর হলো। তো সকালবেলায় না দুদিন ধরে আমার দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, বরমশাইকে ভাত বেড়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটা লঙ্কা দিয়ে দিয়েছি, কেননা ওই শুধু ভাত দিতে নেই সেই জন্য।
আর এক তরকারি ভাতও দিতে নেই, কিন্তু কিছু করার নেই। সকালবেলায় উঠে রান্নাবান্না বেশি হয়ও না, আর তার মধ্যে 2 সপ্তাহ ধরে আমরা বাজারও করিনি, সেই জন্য সেরকম সবজিপাতিও কিচ্ছু নেই। বাজার থেকে নিয়ে আসলে নিয়ে আসাই যায়, কিন্তু ওই সকালে গাফিলতি করে যাওয়াই হয় না। তো আজকে আমি ভেবেছি বাজারে একটু যেতেই হবে, কেননা আর কোনো ঘরে সবজিপাতি নেই, আনতেই হবে। তো বরমশাইকে খাবার দিয়ে দিয়েছি, ও তো কাজে বেরিয়ে গেছে। আর এদিকে বাবু আর সোনাকে তো পড়াচ্ছে, ওরা পড়াশোনা করুক, ততক্ষণে আমি বাজার থেকে একটু ঘুরে আসি। কেননা ওই বাজারটা এখন যদি না করে নিয়ে আসি না, ওই বেলা হয়ে গেলে তখন আর ভালো লাগবে না, রোদে গরমে কিছুই ইচ্ছা করবে না যে বাজারে যায় বা দোকানে যায়। তো এখন ঘড়িতে ওই 9টা মতো বাজে। তো এসে আবার টুকিটাকি কাজগুলো সারতে হবে। আর এই গাড়িটা বার করতে গিয়ে আমি যত মানে হটকারিতাই করি না কেন বা ধীরে সুস্থেই নামাই না কেন, সেই পড়ে যাব এমন ভাব হয়, মনে হয় যে এই আমি পড়ে গেলাম মনে হয়। তো যাই হোক, আমি চলে এসেছি বাজার থেকে। আর আসার সময় কিছুটা চালও কিনে নিয়ে এসেছি, চালটা বাড়ন্ত হয়ে গেছিলো। আর সবজিও নিয়ে এসেছি। যা যা সবজি নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন কী কী নিয়ে এসেছি। একটু পটল নিয়ে এসেছি, একটু ঝিঙে, তারপরে ভেন্ডি, আম, আদা ছিল না একটু, তো সমস্ত কিছু নিয়ে এসেছি যেগুলো আমার লাগবে। দেখি সামনের সপ্তাহে যাব, সামনের বৃহস্পতিবারে। তো চলুন এখন আমি এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই। আজকে তো মোটামুটি রান্না হয়ে গেছে, লাস্টে একটুখানি আমের চাটনি করব আর একটু আলু আর ভেন্ডি ভাজবো। বাজার থেকে আসার পর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তারপরে কিছু বাসনও মেজে নিয়েছি, আর ওদিকে ভেন্ডি আলু ভাজাটা করে নিয়েছি, আর লাস্টে চাটনিটা করে নিলাম। ব্যাস, আজকে সিম্পল রান্নাবান্না, ভেন্ডি আলু ভাজা, চাটনি আর সয়াবিনের তরকারি, এই রান্নাবান্না হয়ে গেল আজকের মতো। আবার রাত্রে একটুখানি ভাত করব, তাহলেই হয়ে যাবে। তো এখন ওই কড়াইটা ছিল সেটাও মেজে নিলাম, কেননা একবারেই স্নানের আগে সমস্ত বাসন মেজে নিচ্ছি। আর একবার সকালে স্নান করেছি, বিকেলে আর একবার করতে হবে, কেননা ওই বাজারে গেছি, তারপরে এঁঠো বাসন কোসন মাজলাম, আর টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সারবো, তারপরে আবারও স্নান করতে হবে। আর এডিট করার সময় একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে, কেননা বৃষ্টি হচ্ছে মুষলধারে। তো যেহেতু আমাদের টিনের ঘর, সেই জন্য টিনের ওপর বৃষ্টির জল পড়লে আওয়াজ হয়।
তো সেই জন্য একটু আওয়াজ হতে পারে। এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। বেসিন তো না, এটা সিঙ্ক, তো যাই হোক আমি ওই বেসিন বলে ফেলেছি। সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কল থেকে জল নিয়ে এসে এখানে বাসনটা মেজে নিলাম, বালতি করে জল নিয়ে এসে। আর এঁটো বাসন রোদ্দুরের মধ্যে নিয়ে গেলাম না। আর একটা সুবিধা হয়েছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজা হয়ে যাবে, রান্না করবো আর টুকটাক করে বাসনগুলো মেজে নেবো। কিন্তু ওই কলটা যতক্ষণ না লাগানো হচ্ছে সেটা আবার আর এক সমস্যা। তো যাই হোক, এইভাবে আমি কাজ চালিয়ে নিতে পারবো, তো অসুবিধা হবে না। তো এদিকে আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত বালি হয়ে রয়েছে এখনও পর্যন্ত যাচ্ছে না, কতদিন হয়ে গেল মিস্ত্রির কাজ হয়ে গেছে, কিন্তু এখনও সেই বালি সিমেন্ট এগুলো যাচ্ছে না। তো আমি এখন স্নান ধান করে চলে এসেছি। আর আজকে প্রচুর জামা কাপড় সকালে কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, ঘরে তুলে নিয়ে এসেছি। আর এদিকে সোনাকেও পড়তে বসিয়েছিলাম, তো ওদের পড়া হয়ে গেছে। আর আমারও ওদের পড়ানো কমপ্লিট করে আমাদেরও খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু দুপুর, এখন কটা বাজে বলুন তো, প্রায় 2:30 3টে মতো বাজে। আমরা খেয়েছিলাম 1টা 1:30টার সময়। তো এখন একটুখানি ওই তরমুজ নিয়ে আসা হয়েছিল, ঠাকুরকে দেওয়া হয়েছিল আজকে। তো সেই জন্য বললো কি যে মা তরমুজ কেটে দাও। আর আজকে একাদশী ছিল, তো সেই জন্য ঠাকুরকে তরমুজ ফল দেওয়া হয়েছিল। তো তরমুজটা বারবার বলছে মা কেটে দাও। তো এখন খাওয়া যেহেতু হয়ে গেছে, তো আমি ভাবলাম ঠিক আছে চলো একটুখানি কেটে দিই তরমুজটা। আর একটু সুন্দর করে কেটে দিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে আর ওরা খেতেও মজা পায়। আর বাবু একদমই খেতে চায় না, সোনা হলো ফল খেতে ভালোবাসে, কিন্তু বাবু একদমই ফল খায় না। তো একটু সুন্দরভাবে কেটে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে বলুন তো, বেশ ভালো লাগছে তাই না, আইসক্রিমের মতো লাগছে। তো প্রথমে আমি একটুখানি খেয়ে দেখলাম, খুব মিষ্টি ছিল আর বেশ ভালো ছিল তরমুজটা। আমি অতটা দেখে কিনতে পারি না ঠিকই, কিন্তু নেওয়ার সময় এটা আমি বলে দিই যে যাতে ভালো হয় সেই দেখেই দিন, কেননা বাচ্চারা খাবে। আর ভালো না হলে না, পয়সা দিয়ে কেনার পর যদি জিনিসটা ভালোই না হয় না, খুব মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি ঠিকঠাক তরমুজ কিনে নিয়ে এসেছি। আর যখনই আনি ঠিকঠাকই আনি, তবুও মনের মধ্যে একটু কেমন যেন লাগে। কিছু কিছু জায়গায় আবার ওনারা কেটে দেয়, কিন্তু আমি ঠাকুরকে নিবেদন করব দেখে আর কেটে নিয়ে আসিনি। আর এখন ওদেরকে আবারও পড়তে বসানো হয়েছে। কিছুটা লেখা ওদের বাকি ছিল আর অঙ্ক কিছুটা বাকি ছিল, সেগুলোই করে নিচ্ছে। আর সোনার ইংলিশটা লেখা হয়ে গেছে, আর এখন অঙ্কটা করছে। আর এখন অঙ্ক করা শিখে গেছে, কিভাবে যোগ বিয়োগ দাগ টেনে করতে হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে যেহেতু সন্ধ্যাবেলায় ফাংশন রয়েছে, তো ভাবলাম কি একবারে ওদেরকে পড়িয়ে নিই, তারপরে বিকেলের দিকে নয় ঘুম পাড়াবো। যদি ঘুমায় তো ঘুমোবে, নইলে রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তো ওদের তো পড়া হয়ে গেছিলো, তারপরে অনেকটা সময় ওরা একটুখানি খেলা করেছিল।
আর আমিও বসেছিলাম, কিছু কাজ ছিল সেগুলো সারছিলাম। আর বরমশাই কাজ থেকে এসে রং করে দিচ্ছে দেওয়ালটা, যে ডিজাইনটা করা হয়েছিল সেটা রং করে দিল। আর ওদেরকে মুখ হাত পা ধুইয়ে এখন দুধ দিয়েছি। আর সোনা একদমই দুধ খেতে চাইছে না, তো সেই জন্য আমি দাঁড়িয়ে থেকে ওকে জোর জবরদস্তি খাওয়াচ্ছি। আর বাবু খেয়ে নিচ্ছে দুধ। আর ওদিকে বরমশাই কী করছে চলুন তো একবার দেখে আসি। ও তো বাইরে খুটখুট করে আওয়াজ হচ্ছে, গিয়ে দেখি যে ও ওখানে রং গুলছে, অন্য দেয়ালের জন্য রং গুলছে। আর এদিকে মঞ্চ পুরো রেডি হয়ে গেছে, এখনও লোকজন আসেনি। তো এদিকে বরমশাই কাজ করবে, সেই জন্য কি কালার করবে সেটাই আমায় বলছিল যে দেখো এই কালারটা করছি, ভালো লাগছে কি না। তো আমি তো এত কিছু বুঝি না কালার কোনটা বেশি ভালো লাগবে কি খারাপ লাগবে। তো আমি বললাম তোমার যেটা ভালো লাগে সেটা করো, যাতে দেখতে ভালো লাগে, ঘরটা বেশ সুন্দর লাগে দেখতে। আর আমার একটা ইচ্ছা ছিল একটা হলুদ কালারের রং, কিন্তু ওটা অনেকটা দাম বেশি, সেই জন্য এই মুহূর্তে কেনা হয়নি, পরে করা হবে। আর এদিকে বাবা মা এসেছে আজকে, তো সেই জন্য ওদিকে ফাংশান দেখতেও বসে পড়েছে। তো বাবার মার জন্য চা দিয়ে আসতে যাচ্ছি, চা মুড়ি। তো আগে চাটা দিয়ে আসে, আর বাবুকে ডাকলাম মুড়িটা নিয়ে যাওয়ার জন্য, তো বাবু আসছে মুড়িটা নিতে। তো চলুন চাটা দিয়ে আসে, আর এদিকে ফাংশান আরম্ভ হয়ে গেছে। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।